Hey there, this is Faris Pranto from Nostalgic and Psycho Devils. আজকে আমাদের সাথে আছে একটা কথা তো বলবে লায়ক আলম। সে এই মুহূর্তে আমার সাথে ফোনে এবং কালকে আসছে সরাসরি ভিডিও ইন্টারভিউয়ের জন্য।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলম ভাইয়া বলছেন না?
হ্যাঁ আলম ভাই।
হ্যাঁ ভাইয়া, আমি অ্যাকচুয়ালি আপনার একটা পোস্ট দেখলাম ফেসবুকে, আপনি নর্থ সাউথের এখানে। আমি হচ্ছি নস্টালজিক একটা পেজ আছে এবং বগুড়ার একটা পেজ আছে সাইকো ডেভিলস, সেখান থেকে বলছি।
হ্যাঁ বলেন ভাই।
ভাইয়া আমি আপনার ফোনেই কিছু শুধু কথা বলতে চাই, কিছু জানার জিনিস আছে।
জি
হ্যাঁ, তাহলে আমার প্রশ্ন, প্রথম প্রশ্ন, হ্যাঁ, মডেলিং এ ঢোকার জন্য আপনাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার মানে অনুপ্রেরণা কে দিয়েছে?
আচ্ছা ঠিক আছে বলেন ভাইয়া। আমার বাবা মা এবং আমার স্ত্রী।
আপনার বাবা মা এবং স্ত্রী। আচ্ছা, সেকেন্ড কোশ্চেন, আপনি যে ড্রেস আপ গুলো ইউজ করেন ভিডিওতে, মানে পার্সোনালি আমার খুব বেশি ভালো লাগে, তো আপনার ড্রেস গুলো কে চুজ করে?
জি ভাই। হুম, আমার স্ত্রী,
আপনার মানে আপনার ওয়াইফ আপনার ড্রেস গুলো চুজ করে দেয়।
আমার ওয়াইফ। জি
আচ্ছা ঠিক আছে। আপনি মনে হয় এর আগে একটু পলিটিক্সে ছিলেন, রাইট?
জি, পলিটিক্স মানে বুঝলাম না।
মানে রাজনীতিতে কখনো ছিলেন?
জি না জি না, আমি কোনো রাজনীতি করি না। আমার কোনো আর যে আমি মডেলিং ব্যাপারে এটা করবো আমার পেশাও না, আমি শখের বশত এই মডেলিং ব্যাপারটা করি আর কি।
আচ্ছা আচ্ছা, হঠাৎ এই লাইনে আসছেন শুধু শখের জন্য?
জি
আচ্ছা, মডেলিং পার্টনার হিসাবে আপনার সবচেয়ে বেশি কাকে ভালো লাগে?
মডেলিং
পার্টনার।
ও পার্টনার, মডেলিং পার্টনার বর্তমানে কি এখন আমার বা একজন ওস্তাদ আছেন মশিকুল নামে, আমি উনি ওনাকে সবচেয়ে বসে ইয়ে করি।
হ্যাঁ, ওকে। আপনার ফেভারিট অ্যাক্টর কে?
ফেসবুক
ফেভারিট অ্যাক্টর মানে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে?
ওই আপনার সবচেয়ে আমি সবচেয়ে বেশিরভাগ আপনি মান্না ভাই, রুবেল ভাই এবং সালমান শাহের অভিনয় আর এর গানগুলো বেশিরভাগ
সালমান শাহ। সালমান শাহ অ্যাকচুয়ালি, হ্যাঁ, সালমান শাহকে আমারও অনেক বেশি ভালো লাগে।
অনেক পছন্দ
কিন্তু মানে ঘটনা হয়েছে কি ভাই, আমি নস্টালজিক পেজটা চালাই তো সাইকো ডেভিলস পেজটাও চালাই, এখানে অনেক মেয়ে অনেক মেয়ে আপনার কথা বলছে আমাকে যে আপনার ইন্টারভিউ নিতে হবে, আপনার ইন্টারভিউ নিতে, তো এই কারণে আপনাকে ফোনটা দেওয়া। তো হ্যাঁ, অনেক মেয়ে বলেছে যে আপনার সাথে কাজ করতে চায়, অনেক অনেক সুন্দর মেয়েরা বলেছে আপনার সাথে কাজ করতে চায়।
ভাই।
আপনি যদি চায় তারা, আপনি কি করবেন?
এখন মূলত কথা কি, আমি তো সবার জগতে এই জগতে হ্যাঁ কাজ করে ইচ্ছে, আমাদের মনে হয় মূলত ইচ্ছে যে এতজন কাজ করতে চাইবে সবাই সাথে কাজ করার ইচ্ছে আছে আমার, সবাইকে সুযোগ দেবো। আপনি তো আমার ফেসবুক আইডি দেখছেন, আপনি কত সময় আমার ভিতরে ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। আপনি কি পার্সোনালি আরিফ খানকে চিনেন?
আরিফ খান, হ্যাঁ চিনি।
মডেল আরিফ খান? হ্যাঁ, ওনার সাথে আমার গতকালকে কথা হয়েছে, আমি ফেসবুকে পোস্টটা দিয়েছি, ওনার সাথে আমি কথা বলবো, ওনার সাথে আমার সামনাসামনি ইন্টারভিউ আছে। তো আরিফ, অনেকে আপনার পেজে আমি দেখলাম যে আরিফ খানের সাথে আপনার কম্পেয়ার করা হচ্ছে, অথবা আরিফ খানকে দিয়ে বলা হচ্ছে যে আরিফ খানের সময় শেষ, এরকম কথাবার্তা। তো আপনি কি তাকে প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
জি ভাই, আমি আমার পেজে তো আপনি ওইসব এখনো অনেক লোক অনেকে তো ইয়ে করে, আর কোথায় আরিফ খান কোথায় গিয়ে ওরা, ওনাদের সাথে তো বর্তমানে আমার তো তুলনা হতে পারে না। আর একজন হ্যাঁ একজন একজনকে কমপ্লেন করতে পারে।
কোনো কিছুই আসে যায় না,
অনেকে যেমন আমাকে বলে ধরেন আপনার চেহারা ভালো না, হ্যাঁ আমাকে অনেক তো বাস করে করে না, এই একজন একজনের কেউ মন্তব্য করতেই পারে।
চেহারা ভালো না আসলে আপনার যে আপনার যে ভিডিওগ্রাফি, আমি তো পার্সোনালি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ি এখন, ওখানকার নর্থ সাউথ ফটোগ্রাফি ক্লাবে আছি, কিন্তু আপনার ভিডিও দেখে আমি বুঝলাম আসলে মানে ভিডিওগ্রাফির জন্য যে জিনিস দরকার সেটা আপনার ভিতরে আছে, মানে আপনার ভিডিওগুলোতে আমি দেখে বুঝতে পেরেছি যে আপনার ভিডিও করার জন্য সেই জিনিসগুলো আছে আসলে।
আমার তো সর্বমোট সব আপনি ভিডিও গান হ্যাঁ হ্যাঁ সর্বমোট পাঁচশো গান করা আছে অলরেডি। আমি গান পাঁচশো, আমি অলরেডি কেবল গান ছাড়ছি আট থেকে দশটা, আমি এতগুলো গান এখন আপলোড করিনি।
পাঁচশো গান সব হিট, সব হিট, আরে সেই অবস্থা, জোস অবস্থা একেবারে। পার্সোনালি আরেকটা আছে তৌহিদা দৃষ্টি আপু, দৃষ্টি আপুকে কি চিনেন? উনিও গান গায়।
বৃষ্টি আপু বগুড়ার,
হ্যাঁ, না না বগুড়ার না, দৃষ্টি আপু ঢাকার। দৃষ্টি আপু অনেক ভালো গান গায় এখন, মানে বর্তমান মানুষজনের কাছে দৃষ্টি আপু তো অনেক ফেমাস আর কি ফেসবুকে।
বর্তমানে ভালো
হ্যাঁ চিনেন?
চিনি, ফেসবুকে আমার সাথে ইয়ে আছে, আপনি দেখে নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দৃষ্টি আপু আপনার সাথে কথা বলতে চেয়েছে। দৃষ্টি আপু আমাকে মেসেজ করেছে যে দৃষ্টি আপু বলেছে আপনার মানে অভিনয় গান গাইতে এবং আপনার সাথে অভিনয় করতে। আপনি মানে দৃষ্টি আপুকে তো চেনেন, উনি আমাকে বলেছে আপনি যদি চান আমি ওনার সাথে আপনাকে কন্ট্যাক্ট করে দিতে পারি।
আসলে মূলত কি আমি তো পেশাগত ক্ষেত্রে এই ব্যাপারটা আমি আমি আমার ক্ষেত্রে জিনিস কি, আমি টাকার ইনভার্টে কোনো জায়গায় কোনো কাজ করবো না। আমাকে যদি কেউ কোনো অর্থ বিনিময়ে কাজ করতে বলে, কোনো জায়গায় ইনভার্ট করে, আমি কাজ করবো না। আমার বর্তমানে কোনো কিছু অভাব নাই, সব করা হ্যাঁ আমি টাকার বছরটা কেন অর্থ বিনিময় কোনো কাজ কোনো জায়গায় কোনো কাজ করি, আমি এমনি কাজ করে দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আমি পেশাগত কথা এই জিনিসটা আমি বাসিন্দা চাচ্ছি না।
আচ্ছা, আপনার তো অনেক ফ্যান হয়ে গেছে এখন, অনেক বেশি ফ্যান দেখলাম আমি যেটা।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ
কিন্তু বর্তমানে একটা জিনিস কি জানেন, আমার কিছু ছবি যে বর্তমানে কিছু ফেক আইডি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, ট্রোল খোলা হচ্ছে, ফেক আইডি খোলা হচ্ছে, আমি দেখেছি। আর আপনার একটা কথা অনেক জায়গায় মানে এটা এখন ঢাকার মধ্যে আমি দেখছি অনেক কমন হয়ে গেছে যে আপনি বগুড়ার ভাষাকে অনেক উপরে উঠাই দিয়েছেন, মানে ওই যে একটা কথা তো শুনবে, মানে আপনার একটা ভিডিওতে কথাটা ইউজ করছেন, একটা কথা তো শুনবে, এটা বগুড়ার ভাষায় বলছেন, এই জন্য বগুড়ার ভাষা অনেক ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ
আপনি বগুড়াকে কোথায় দেখতে চান?
বগুড়া এখন যেহেতু আমরা বগুড়া, আমাদের জন্মস্থান বগুড়া, আমাদের বাসা এবং বগুড়া আমাদের ঐতিহ্য। হ্যাঁ, আমি তো অল টাইমে তো আমাকে দেশের গৌরব অল টাইমে হোক, নাকি বলেন আপনি?
হ্যাঁ, আমি নিজেও কিন্তু বগুড়ায় ভাইয়া।
হ্যাঁ বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, আমি বগুড়ায় আসবো তিরিশ তারিখের পরে। আমি আপনার সাথে দেখা করতে চাই পার্সোনালি। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছি, আমি ওখানকার আমাদের ক্লাব থেকেই যাব আপনার কাছে এবং আপনার সাথে কথা বলতে চাই, আপনার ভিডিও শুট আমি করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে ঢাকায় যাইতেছি। আপনি মিরাক্কেলের আপনি হলে যে রনি ভাই মিরাক্কেলের, হ্যাঁ কালকে ঢাকার আমার একটা ইন্টারভিউ আছে, ঠিক আছে, পরশু
আপনি কালকে ঢাকায় আসতেছেন? আলহামদুলিল্লাহ। আপনি ঢাকায় কোথায় আসছেন ভাইয়া?
ঢাকায়। আমি আজ আপনি মিরাক্কেলের একটা ইয়ে আছে না,
আপনি যদি আমাকে বলেন আমার জন্য খুব সুবিধা হয়, কারণ আমি তো এখন আছি, আমার বাসা ধানমন্ডি, আমি এখন আছি মিরপুরে। তো আপনি মানে যেখানে আসবেন আমি আমি জাস্ট আধা আধা ঘন্টা আপনার নিবো। আপনি চাইলে আপনার শুট আমি করে দিতে পারি, আমার কোনো সমস্যা নাই। কোথায় আসছেন আমাকে?
এখন কাল আমি কালকে ঢাকায় আসবো, মিরাক্কেলে মিরপুরে আসবো, ওখানে ওদের অফিসে আমার একটা কাল ইন্টারভিউ আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমি তা আমি মিরপুরে আছি ভাই। আপনি আপনার সাথে আমি কালকে যোগাযোগ করবো হান্ড্রেড পার্সেন্ট। লাগলে আপনাকে আমার বাসায় নিয়ে আসবো, আপনি দেখে যান সবকিছু। আর নর্থ সাউথের মধ্যে আমি আজকে গিয়ে আপনার যে রেসপন্স পেয়েছি, যা তা একদম অবস্থা।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই এত ভাই কিছু বলার জন্য।
Welcome ভাই, welcome ভাই, আপনাকে অনেক thank you. ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কালকে ঢাকায় আসলে অবশ্যই আপনি, হ্যাঁ আপনার নামটা, আচ্ছা আপনার নামটা কি বললেন?
অবশ্যই আমাকে ফোন দেবেন, অবশ্যই। আমার নাম ভাই ফায়ুজ আহমেদ, ফায়ুজ।
আচ্ছা পাইল নম্বর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই ধন্যবাদ।
ওকে ভাই, thank you, by. ফ্যান হয়ে গেছে এখন, অনেক বেশি ফ্যান দেখলাম আমি যেটা।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি, কিন্তু বর্তমানে একটা জিনিস কি জানেন, আমার কিছু ছবি যে বর্তমানে কিছু ঠেক আইডি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রোল খোলা হচ্ছে, ফেক আইডি খোলা হচ্ছে, আমি দেখেছি। আর আপনার একটা কথা অনেক জায়গায়, মানে এটা এখন ঢাকার মধ্যে আমি দেখছি অনেক কমন হয়ে গেছে যে আপনি বগুড়ার ভাষাকে অনেক উপরে উঠাই দিয়েছেন। মানে ওই যে একটা কথা তো শুনবে, মানে আপনার একটা ভিডিওতে কথাটা ইউজ করছেন, একটা কথা তো শুনবে, এইটা বগুড়ার ভাষায় বলছেন, এই জন্য বগুড়ার ভাষা অনেক ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বগুড়াকে কোথায় দেখতে চান?
বগুড়া এখন যেহেতু আমরা বগুড়া, আমাদের জন্মস্থান বগুড়া, আমাদের বাসা এবং বগুড়া আমাদের ঐতিহ্য। হ্যাঁ আমি তো অল টাইমে তো আমাকে দেশের গৌরব অল টাইমে হোক, নাকি বলেন আপনি?
হ্যাঁ, আমি নিজেও কিন্তু বগুড়ায় ভাইয়া।
হ্যাঁ বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, আমি বগুড়ায় আসবো তিরিশ তারিখের পরে। আমি আপনার সাথে দেখা করতে চাই পার্সোনালি। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছি, আমি ওখানকার আমাদের ক্লাব থেকেই যাব আপনার কাছে এবং আপনার সাথে কথা বলতে চাই, আপনার ভিডিও শুট আমি করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে ঢাকায় যাইতেছি। আপনি মিরাক্কেলের আপনি হলে যে রনি ভাই মিরাক্কেলের, হ্যাঁ কালকে ঢাকার আমার একটা ইন্টারভিউ আছে, ঠিক আছে, পরশু
আপনি কালকে ঢাকায় আসতেছেন? আলহামদুলিল্লাহ। আপনি ঢাকায় কোথায় আসছেন ভাইয়া?
ঢাকায়। আমি আজ আপনি মিরাক্কেলের একটা ইয়ে আছে না,
আপনি যদি আমাকে বলেন আমার জন্য খুব সুবিধা হয়, কারণ আমি তো এখন আছি, আমার বাসা ধানমন্ডি, আমি এখন আছি মিরপুরে। তো আপনি মানে যেখানে আসবেন আমি আমি জাস্ট আধা আধা ঘন্টা আপনার নিবো। আপনি চাইলে আপনার শুট আমি করে দিতে পারি, আমার কোনো সমস্যা নাই। কোথায় আসছেন আমাকে?
এখন কাল আমি কালকে ঢাকায় আসবো, মিরাক্কেলে মিরপুরে আসবো, ওখানে ওদের অফিসে আমার একটা কাল ইন্টারভিউ আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আমি তা আমি মিরপুরে আছি ভাই। আপনি আপনার সাথে আমি কালকে যোগাযোগ করবো হান্ড্রেড পার্সেন্ট। লাগলে আপনাকে আমার বাসায় নিয়ে আসবো, আপনি দেখে যান সবকিছু। আর নর্থ সাউথের মধ্যে আমি আজকে গিয়ে আপনার যে রেসপন্স পেয়েছি, যা তা একদম অবস্থা।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই এত ভাই কিছু করার জন্য।
Welcome ভাইয়া, welcome ভাইয়া, আপনাকে অনেক thank you, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কালকে ঢাকা আসলে অবশ্যই আপনি, হ্যাঁ আপনার নামটা, আচ্ছা আপনার নামটা কি বললেন?
অবশ্যই আমাকে ফোন দিবেন, অবশ্যই। আমার।